Welcome to my YouTube channel. I hope so you will enjoy my videos. Thank you and please support my channel.
Hello everyone, আমি মালবিকা আর Malabikar golpo kothaয় নতুন একজন মেম্বারকে নিয়ে নতুন গল্প নিয়ে চলে এলাম। আপনারা সবাই ভালো আছেন তো? আমি আগের থেকে অনেকটাই সুস্থ। অনেকটা লং টাইম হয়ে গেল কোনো রকম ভিডিও পোস্ট করে উঠতে পারার মতন একদম সময় করতে পারছিলাম না। তো ভাবলাম যে না, এবার ভিডিও এডিট করি আর আপনাদের সাথেও হচ্ছে শেয়ার করি। যেদিনকার আমি ডিসচার্জ হয়েছিলাম সেদিনের এই ভিডিও। তারপর আমি আমার দিদির বাড়িতে গেছিলাম। আমার গোটা প্রেগনেন্সিটা দিদির বাড়ি থেকেই বলতে গেলে কাটানো। মাঝখানে একবার আমি আমার বাড়ি গেছিলাম, তারপর এসে আবার দিদির বাড়িতেই ছিলাম। আর Nursing home থেকে ডিসচার্জ হয়ে আবার আমি আমার দিদির বাড়িতেই ফিরে যাই। তো আমার বেবি হয় এগারো তারিখ, এগারোই ডিসেম্বর। তো আগের দিন রাত্রিবেলা থেকে আমার হঠাৎ করে খুব লেবার পেন যেটা বলে সেটা আস্তে আস্তে শুরু হয়েছিল। তো সেই কারণের জন্য পরের দিন সকালবেলাটা ভাবা হলো যে আর ওয়েট না করে আস্তে আস্তে তো লেবার পেনটা বাড়েই, কমে যায় সেরকম ব্যাপারটা হয় না। তো সেই কারণের জন্য ডাক্তারের ডাক্তারের সাথে কথা বলে তো তারপর গিয়ে বিকেলবেলাতে নার্সিংহোমে ভর্তি হয়ে যাই। তো নার্সিংহোমে ভর্তি হয়ে যাওয়ার পর ওদের সমস্ত প্রসিডিওরগুলো শুরু করে দেয়। আর তারপর আমার হচ্ছে স্যালাইন চলতে থাকে, দিয়ে ওয়েট করতে করতে প্রায় নটা বেজে যায়। তখন হচ্ছে ডাক্তারবাবু আসেন। আমার ওটি করার টাইমটা আরও আগে ছিল, কিন্তু ডাক্তারবাবু আসতেও একটু দেরি হয়। আর সেদিকে আমার ব্যথাটাও মাঝে মাঝে বড্ড বেড়ে যাচ্ছিল। তো যাই হোক, এরকমই নটা অবধি প্রায় ওয়েট করেছি রাত্রি। দিয়ে নটা দশের দিকে ডাক্তারবাবু আসেন আর আমাকে তখন ওটি রুমে নিয়ে চলে যায়। তারপরে গিয়ে বসিয়ে অ্যানাস্থেশিয়া ইঞ্জেকশান দেওয়া, আর মানে যখন ইঞ্জেকশানটাও আমাকে দিচ্ছে তখনও পর্যন্ত আমার থাকতে থাকতে পেটের যন্ত্রণাটা বাড়ছিল। তো মানে দুটো জিনিসের একসাথে আমার কাছে কষ্টটা মানে ভালোই তখন অনুভব হচ্ছিল যে একে তো যন্ত্রণাও হচ্ছে, আর তার সাথে এই এত কিছু যে চলছে, এই মানে ইঞ্জেকশান দেওয়ার যে ব্যাপারগুলো, নার্সিংহোমে অ্যাডমিট হয়ে যাওয়ার পর যে ওদের যেরকমই প্রসিডিওরগুলো থাকে, ইঞ্জেকশান দেওয়া কখন কোন সময় কীরকমই, তো সেই সব নিয়ে মানে একসাথে দুটো জিনিসের যন্ত্রণা আমাকে সহ্য করতে হচ্ছিল। তো সত্যি বলতে যতই যন্ত্রণা সহ্য করি না কেন, মাইন্ড থেকে একটা ব্যাপার মানে সেট হয়েছিল যে কষ্ট তো হবেই, সেটাকে এতটা বেশি ভাববো না। তো এরকম একটা ভাবনা চিন্তা করেছিলাম বলে সত্যি বলতে আমার কিন্তু কষ্টটা হলেও খুব একটা মনের মধ্যে অতটা এফেক্ট করেনি যে প্রচণ্ডভাবে কষ্ট হচ্ছে, আমি নিতে পারবো না বা সহ্য করতে পারবো না। তো সেই কারণে হতে পারে হয়তো আমি নিজেও অনেকটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছি। বাড়িতে সবাই তাই বলছিল যে তোকে দেখে মনে হচ্ছে যে তুই অনেক দিন হয়ে গেছে তুই হচ্ছে তোর ওটি হয়েছে, বেবি হয়েছে, আর এতটা ভালোভাবে হাঁটা চলা করা এরকমই একটা ব্যাপার। আর তার উপরও একটা ব্যাপার থাকে, ভালো ডাক্তারের হাতে হলে সেখানটাতেও অনেকটা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠা সেরকমও হয়। তো যাই হোক, এবার ওটি রুমে সমস্ত কিছুটা আমার হলো, আমার চোখ টোখ বন্ধ করে দিয়ে একদম। তারপরে যখন ওকে বের করলো, বের করে আমাকে দেখালো, মানে তখন যে ফিলিংসটা ছিল না সেটা বলে বোঝানোর মতন একেবারেই নয়। প্রতিটা এখনও বলতে গিয়ে আমার মানে ইমোশনালি আমার চোখে জল চলে আসছে। আর তখনও ওটি রুমে আমি ওকে দেখে আমি একদম ইমোশনাল হয়ে পড়েছিলাম পুরোপুরিভাবে। তো মানে সত্যি মুহূর্তটা একদম অন্যরকম হয় প্রতিটা মেয়ের কাছে, যে কী অনুভব হয় সেটা একদম বলে বোঝানো সম্ভব নয়। তো ওকে দেখার পর, কাছে পাওয়ার পর সমস্ত কষ্ট ভুলে গিয়ে মনের একটা আলাদাই শান্তি চলে আসে। তো যাই হোক, এইভাবেই আমার এক একটা দিন কেটে যাচ্ছে। ডেলিভারির আগে পর্যন্ত মনে হতো যে মানে কিভাবে সময়টা কাটাবো, এতটাই বোরিং লাগতো। আর এখন এমনই সময়টা পার হয়ে যাচ্ছে যে হাতে ফোনটা নেওয়ার মতনই সুযোগ হয়ে উঠছে না। তো যাই হোক, এরমটাই হয়। আমাকে বলতো অনেকেই যে দেখবে বেবি হয়ে গেলে এমনই সময় কেটে যাবে যে তখন আর যেন মনে হবে সময়ই পাচ্ছ না কোনোভাবে। সত্যিই তাই হচ্ছে। আর দেখতে দেখতে কবে বড় হয় সেটারও একটা অপেক্ষা। চলুন তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।